আগের রাতে শিয়ালদা থেকে সন্ধে সাতটা চল্লিশে চেপেছি উত্তরবঙ্গ এক্সপ্রেসে। যাচ্ছি ফালাকাটা। উত্তরবঙ্গের সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে ছুটছে ট্রেন, সঙ্গে উপরি পাওনা এই মাটির গান। এবারে আমাদের গন্তব্য ভুটান। ফালাকাটা থেকে ভুটান বর্ডার জয়গাঁওয়ের দূরত্ব ছেচল্লিশ কিলোমিটারের মতো। আমরা যাচ্ছি একটি ভ্রমণ সংস্থার সাথে গ্রুপ ট্যুরে। ফালাকাটা পৌঁছে গাড়ি ঠিক করে আমরা রওনা হয়ে গেলাম জয়গাঁওয়ের উদ্দেশ্যে। একের পর এক পেরিয়ে যাচ্ছি জলদাপাড়া অভয়ারণ্য, তোরসা নদী আর আদিগন্ত সবুজ চা বাগান। এসে গেছি জয়গাঁও। আমাদের এক রাত্রির আস্তানা কস্তুরী হোটেলে। লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম বর্ডার ক্রস করে ওপারে phuentsholing য়ে একটু ঘুরতে যাব বলে। এই হলো ভুটানের প্রবেশদ্বার। যদিও এখন গাড়ি কেবল এখান দিয়ে যাতায়াত করে, মানুষের জন্য এখন পাশের বিল্ডিংয়ের মধ্যে দিয়ে এন্ট্রি পারমিট বা এন্ট্রি ফি দিয়ে ঢোকার ব্যবস্থা। শুধুমাত্র phuentsholing য়ে বিনা পারমিটে ঢোকা যায়। আমরা ভোটার আইডি দেখিয়ে দশ টাকার টিকিট কেটে আপাতত কিছু সময়ের জন্য ঢুকবো ভুটানের phuentsholing য়ে। চব্বিশ ঘন্টার কম সময়ের জন্য শুধু phuentsholing যাতায়াতের জন্য এই দশ টাকার টিকিট কেটে ঢোকার ব্যবস্থা। চলে এলাম phuentsholing.
একদম পাশেই পাঁচ মিনিটের হাঁটা পথে Zangto Pelri Lhakhang Buddhist Monastery. উনিশশো নব্বই সালে দাসো আকু টংমি এর প্রতিষ্ঠা করেন। ইনি ভুটানের জাতীয় সঙ্গীতেরও রচয়িতা। সুন্দর বাগানের মধ্যে দিয়ে হেঁটে তবে মন্দিরে প্রবেশ। ভেতরে গুরু পদ্মসম্ভবার মূর্তি।
তোমাকে অমন কেন দিতে হয়?
এবারে আমরা একটি ট্যাক্সি ভাড়া করে চললাম আরও কিছু দেখব বলে। এসে গেলাম karbandi Monastery. ঢুকতেই চোখে পড়ল পাহাড়ের নিচের দৃশ্য। আমরা যেখান থেকে এলাম সেই জয়গাঁও দেখা যাচ্ছে নিচে। অনেক পেছনে দেখা যাচ্ছে তোরসা নদীকেও।
শেষে ওখানে নিচ থেকে বলতে হবে আমি আছি।
এটি ভুটানের সবচেয়ে প্রাচীন মনাস্ট্রি। উনিশশো সাতষট্টি সালে তখনকার রাজার ঠাকুরমা আশি ফুনসো চোয়েড্রনের ইচ্ছায় তৈরি এই মনাস্ট্রিটি।
আ কেন লোভ দেখাচ্ছ? কিচ্ছু নেই।
বেচারা মাথা কুচুমে ভুটানি বেড়াল।
এই হলো মন্দির। এখানে ফটোগ্রাফি বারণ, তাই ভেতরে ছবি তোলা গেল না। শোনা যায় এক নিঃসন্তান ভারতীয় দম্পতি এখানে সন্তান কামনায় এসে তাদের সেই ইচ্ছা পূরণ হয়েছিল। অনেকে তাই সন্তান লাভের ইচ্ছায় এখানে আসেন।
ওই লোকটা অত পাক ঘুরবে, ওই অতগুলো পাথর ওদিকে সরাবে।
মেঘলা আকাশ, চলে এলাম আমোচু নদীর ধারে। এই আমোচুকে আমরা চিনি তোরসা নদী নামে। দু হাজার আঠেরো সালে এর ওপর সাসপেনশন ব্রিজ তৈরি হয় শামসি phuentsholing হাইওয়ের ওপর।
হ্যাঁ চলো।
সাসপেনশন ব্রিজের পাশেই পুরনো পায়ে চলা হ্যাঙ্গিং ব্রিজ, চললেই দুলছে আর খুবই হাওয়া। ভয়ে ভয়ে একটুখানি এর উপর হাঁটলাম। গাড়ি চলার সাসপেনশন ব্রিজে দাঁড়িয়ে দেখা যাচ্ছে রঙিন পতাকা মোড়া পায়ে চলার হ্যাঙ্গিং ব্রিজ।
বাবা, অনেক ছোট।
এসে গেছি ছবির মতো সুন্দর আরেকটি মঠে, Palden Tashi Chholing Shreda। এই মনাস্ট্রিটি প্রতিষ্ঠিত হয় ছ থেকে পঁচিশ বছরের ছাত্রদের টিবেটান বৌদ্ধ ধর্ম সংক্রান্ত পড়াশোনার জন্যে। নির্মল প্রকৃতির কোলে অসাধারণ সুন্দর এই মঠ। দু হাজার চোদ্দ সালে মোট সত্তর জন ছাত্র নিয়ে এই মঠে শিক্ষাদান শুরু হয়।
বাইরে থেকেই মঠের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম, কিন্তু দরজা বন্ধ, তাই ভেতরের সৌন্দর্য আর দেখতে পেলাম না। দেখা শেষ হলো, এবার আমরা জয়গাঁও ফিরব। ফিরলাম আবার সীমান্তের গেটে। আজ রাত্রির কাটবে জয়গাঁওয়ের হোটেলে। কাল থেকে শুরু হবে আমাদের তেইশ জনের গ্রুপের ভুটান ট্যুর। পরদিন সকাল সাড়ে নটা ট্যুর অপারেটর ম্যানেজারের তত্ত্বাবধানে আমাদের গ্রুপের সকলকে দুটি বাসে ভাগ করে তোলা হলো, কিন্তু আমাদের ভুটানে ঢোকার এন্ট্রি পারমিট পেতে হবে ভুটান ট্যুরের জন্য। আগের দিন যেখান দিয়ে phuentsholing ঢুকেছিলাম, সেখানে ঢোকার পর পাশের ইমিগ্রেশনের ঘরে আমাদের বসিয়ে রাখা হলো এন্ট্রি পারমিটের জন্য। ভারতীয় ট্যুরিস্টদের ভুটান যেতে ভিসা লাগে না। ডকুমেন্ট বলতে কেবলমাত্র পাসপোর্ট বা ভোটার কার্ড, আঠেরো বছরের নিচে হলে ভোটার আইডির পরিবর্তে বার্থ সার্টিফিকেট, দুটো পাসপোর্ট সাইজ ফটো আর ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। ট্রাভেল ইন্স্যুরেন্সের ব্যবস্থা আমাদের ট্যুর অপারেটর করে রেখেছিল। এছাড়া বারোশো টাকা প্রতি রাত্রি প্রতিজন হিসেবে লাগবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি বা এসডিএফ। পাঁচ বছরের নিচের বাচ্চাদের এই ফি দিতে হবে না। ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য এই ফি হাফ। এছাড়াও পনেরোশো টাকা হিসেবে প্রতিদিন লাগবে প্রতি গাড়ির গাইডের চার্জ। ফর্ম ফিল আপ করে এন্ট্রি পারমিটের জন্য ওয়েট করতে লাগলাম আমরা সকলে। কিন্তু কি আশ্চর্য, আমাদের পরে যারা এসেছিল তারা পারমিট পেয়ে বেরিয়ে পড়ল। আমাদের তেইশ জনের ফর্ম ক্রমাগত নিচে চলে যেতে লাগলো। শেষ পর্যন্ত বিকেল তিনটের সময় আমরা ভুটানে ঢোকার ছাড়পত্র পেলাম। আমাদের গাড়ির সঙ্গের গাইড রিনচেন নানান গল্প আর তথ্য শুনিয়ে চলেছে আমাদের।
मेरे को डर है ना, है कि नहीं? डर बोलता है उधर ले जाओ, उधर ले जाकर फिर ले, उधर में फिर लाश हो जाए। हाँ हाँ, उसको बात छोड़ दे, अभी हो गया ना सर, क्या करेगा। हाँ सर, सर मेरा सेवेंटीन इयर्स हो गया टूरिज्म में। हाँ, मैं one of the senior guide हूँ, मेरे से भी सीनियर गाइड है सर। मेरा एज हो गया अभी फोर्टी थ्री हो गया। I was born in nineteen eighty, मेरा नाइनटीन एटी में जन्म दिया था, नाइनटीन एटी में। था अच्छा विद इंडिया गवर्नमेंट। हम लोग तो अभी
phuentsholing রিনচেনডিং চেকপোস্টে পারমিট চেকের পর আমরা ফাইনালি থিম্পুর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সন্ধে ছটার সময় আমরা এলাম ড্যাম ভিউ রেস্টুরেন্টে লাঞ্চ সারবো বলে। একে লাঞ্চ বলা যায় কিনা অবশ্য জানি না, কিন্তু রেস্টুরেন্টে এসে মন ভালো হয়ে গেল ভারী সুন্দর পরিবেশ দেখে। রেস্টুরেন্টের কাচের জানলা দিয়ে উঁকি দিয়ে চুখা ড্যাম নাকি দেখতে পাওয়া যায়। পাহাড়ের বুকে মেঘের খেলা আর চারিদিকে দৃশ্য মন ভরিয়ে দিল আমাদের।
রাতের অন্ধকারে আমাদের বাস আবার চলতে লাগলো। রাত আটটা পনেরোতে শেষ পর্যন্ত আমরা থিম্পুর হোটেলে পৌঁছলাম।